প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফুটফুটে সুন্দরী বোন বসে আছে। আজকে আমরা এই বোনের বাস্তব জীবনের গল্প এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে কোনো রকম।
নাম কি আপুর?
খাদিজা।
খাদিজা। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
বাবা
বাবা আছে?
নাই, মা আছে, সৎ মা।
সৎ মা। ভাই বোন আছে আপনার?
আমি একা।
আপনি একা। আপুর দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে এসে কষ্টে পড়ে একটা পাশে মানুষ দরকার।
কষ্ট করে আসছেন। তো এই যে এখন কি কষ্ট একটু বলেন, দর্শকদের বলেন।
আমি একটা সরকারি কাজ করি, তাতে আমার কোনো সংসারই চলে না। আমার একটা ছোট একটা বাচ্চা আছে, নিয়ে চলতেই পারি না।
আচ্ছা, তো এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, আপনি ঠিক মতো কথা বলবেন তো?
বলবো
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
এটা তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা, আপনি কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে, খাদিজা আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই বা ভালোবাসতে চাই, আপনি কি রাজি হবেন?
রাজি।
তার যদি বউ বাচ্চা থাকে,
তাও হইব।
তার যদি বয়স ষাট বা সত্তর আশি হয়?
হ্যাঁ, যদি আমার চালাইতে পারে তাহলে সব কিছু হইব।
আচ্ছা আচ্ছা, মনে মন মিললে সব কিছুই হবে, মনে মনে না মিললে কোনো কিছু সম্ভব না।
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই যে আমাদের খাদিজা আপুর কথাগুলো আপনারা শুনলেন। খাদিজা আপু শরীয়তপুরের মেয়ে, উনি বিবাহিত, ওনার একটা বাচ্চা আছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা তার সাথে যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one three double zero nine four zero five four zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three double zero nine four zero five four zero. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।